আজকের একটা জেনারেশন তৈরি হয়েছে সারা বাংলাদেশে, এই 20, 25, 30 বছর যাদের বয়স, তারা আজকে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির ব্যাপারে বড় বড় স্লোগান দিচ্ছে। অনেক সময় দেখি ছাত্র দলের নেতা চোখে চশমা দিয়ে বলে, কয় পুলিশ ছাড়া খালি রাস্তায় নামে দেখেন। ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তো নামছেন বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে, আমরা কিন্তু এখনো সেভাবে নামি নাই। আপনারা হত্যা করেন, আমরা বিচার করি। আপনারা চুরি করেন, আমরা বিচার করি। আমরা কিন্তু ওই গ্রেনেডও মারি না, পেট্রোল বোমাও মারি না, আমরা কিন্তু ওই ভোরবেলাতে গিয়ে কোনো বিএনপির বড় নেতা নির্বংশ করে দেই না। বঙ্গবন্ধু রাজনৈতিক নেতা ছিল, মানলাম বঙ্গবন্ধু না হয় মহা অপরাধী এই দেশকে স্বাধীন করে দিয়ে তার অনেক বড় অপরাধ হয়ে গেছে। বঙ্গবন্ধুর ছোট্ট শিশু রাসেল কি অপরাধ করেছে? তার সহধর্মিণী বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব কি অপরাধ করেছে? ক্যাপ্টেন শেখ জামাল এবং কামাল কি অপরাধ করেছে? তারা তো এই দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছে। নবপরিণীতা সেই বধূ সুলতানা কামাল, রোজি জামাল, তারা কি অপরাধ করেছে? আত্মীয় স্বজন কি অপরাধ করছে? তার 14 গোষ্ঠীকে আপনারা নির্মূল করলেন, এটা কি অপরাধ নয়? আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো সহযোগী সংগঠন আওয়ামী লীগ, আজ পর্যন্ত আমরা এই ধরনের কোনো হত্যাকাণ্ড করেছি? আজ পর্যন্ত আমরা কোনোদিন একটা বিএনপির সপরিবারে আমরা কোনো জায়গাতে আগুন দিয়ে বেঘর করে দেশান্তর করেছি?
না।
আপনারা চুরি করেন, হামলা করেন। জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলো বঙ্গবন্ধুকে হত্যার পর, এই বাংলাদেশের জন্য সমস্ত আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী যারা এই দেশের জন্য যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করেছে বিভিন্ন সেক্টরে, প্রায় 1100-র উপরে শুধু কর্মকর্তা এবং সৈনিকদেরকে তিনি নির্বিচারে হত্যা করলেন। তারই সুযোগ্য পুত্র তারেক রহমান, তারই সুযোগ্য পুত্র তারেক রহমান এসে একবার দুইবার নয়, আমার নেত্রীকে 22 বার হত্যার চেষ্টা। এই 22 বার কথাটা বিএনপির লোকের কাছে মনে হয় যে আমরা মিথ্যাচার করি। 21শে আগস্ট কি বাংলাদেশে হয়েছে কিনা গ্রেনেড হামলা? 2000 21শে আগস্ট যেটা হয়েছে, 4 সালের 21শে আগস্টে বঙ্গবন্ধু এভিনিউয়ে আইবি রহমান সহ 24 জন মানুষের প্রাণ যায় নাই? শত শত মানুষ সেখানে পঙ্গুত্ব এখনো বরণ করে নাই? কার নেতৃত্বে হয়েছে? বাংলাদেশে কি 10 ট্রাক ইয়ার অস্ত্র ধরা পড়ে নাই? বাংলাদেশে কি হাওয়া ভবন ছিল না?